এই বাড়ি বাড়ি নিয়ে সরষের তেল লাগবে, সরষের তেল লাগবে। আর সিটি গ্রুপ এখন আর দৈনিক তার অ্যাকাউন্টে মানে কয়েক হাজার কোটি টাকা পরে তার
দোকান নেওয়ার পর থেকে শুরু হয়েছে।
আজকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা, লবণ সহ বিভিন্ন মশলার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আজকে সত্যিকার বাজার কেমন যাচ্ছে আমার এই বড় ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো,
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
দাম নাকি কিছু বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে,
কিছু দাম বাড়ার সম্ভাবনা দেখা যাইতেছে, কিন্তু আবার দেখা যায় কিছুটা আবার নামতির দিকে আছে। কিছু ধরেন চিনিটা একটু বাড়তির দিকে ছিল, আবার বস্তাতে 150 টাকার মতো পড়ে গেছে আবার। এরপরে তেলটা মোটামুটি কয়দিন ক্রাইসিস ছিল, এখন আবার দেখা যায় কোম্পানি কিন্তু রেট বাড়াইতেছে না, কিন্তু মানে টোটালি তো বন্ধ করে রাখছিল, এখন আবার সব কোম্পানি তেল দিতেছে।
তেল দিচ্ছে।
জি,
আপনারা বিশেষ করে খোলা সয়াবিন তেল বিক্রি করছেন?
খোলা সয়াবিন তেল বিক্রি করছে। হ্যাঁ,
এখন কত ড্রাম যাচ্ছে?
এখন বর্তমানে যাইতেছে 34,400 টাকা, ইয়া 34,450, 34,450 বাঘ হয়েছে 184, তাহলে পড়তেছে 187 টাকা 22 পয়সা
187 টাকা 22 কেজি, লিটার পরে
কেজি। কেজি হ্যাঁ। লিটার পড়তেছে আপনার 187 বাঘ হয়েছে 10 পূরণ 9, লিটার পড়তেছে কত? 168 টাকা।
168 টাকা পড়বে। সয়াবিন পাম অয়েলটা যাচ্ছে কেমন?
সব পাম অয়েল যাইতেছে আপনার 5,900, ইয়া 59,500 বাঘ হয়েছে 2, 29,750 বাঘ 184।
29,750,
হ্যাঁ, ওটা যাইতেছে 161 টাকা 68 পয়সা।
161 টাকা 68 পয়সা। সরকার তো নির্ধারণ করে দিয়েছিল,
তো নিতাম তখন মিলালারা মানতেছে না, মিলালারা তো মানতেছে না, মিলালারা বলতেছে এদের কর্তা বলতেছে না, যে হিসাবে মাল আনতেছে এর চেয়ে অনেক বেশি রেট পড়ে।
এখন কি হচ্ছে? এখন কি সরকার মানবে?
সরকার এখন তো সরকারের সাথে আবার বসার কথা ছিল রেট নিয়ে বাড়া নিয়ে, সরকার তো বসতেছে না। সরকার বলতেছে মানে তেল রমজানের আগে আর বাড়তে দিবে না, রমজান পর্যন্ত মালের রেট এরমই থাকতে হবে।
এরকমই রাখতে হবে, কিন্তু আমরা তো পাচ্ছি না, বিশেষ করে মুদিখানা দোকানে।
হ্যাঁ, এইভাবে রাখতে হবে। এখন মুদিখানা এখন বর্তমানে পাবেন, এখন বর্তমানে মানে কোম্পানি আবার মাল ছাড়ছে, সব মালই দিতেছে, সোয়াবিন আর হচ্ছে আপনার ওই যে ক্যানোলা তেল টেল সবকিছু দিতেছে, আর হচ্ছে আপনার সুপার কোয়ালিটি এখন আবার বোতলজাত করছে, ওই মালটা আছে।
আপনার বোতলজাত বিশেষ করে তীর বা বসুন্ধরা বিভিন্ন গ্রুপের তেল বিক্রি করেন, এগুলো
বসুন্ধরা তো মার্কেট অন আউট, বসুন্ধরা তো মানে অনেকগুলাই ইয়া বন্ধ আছে এখন। বরং তো তীর বিক্রি করতেছে আজকে মানে আমি বিক্রি 5 লিটার 842 টাকা।
তীর কত করে বিক্রি করছেন? 5 লিটার 842। আর কি কি বিক্রি করেন আপনারা?
আপনার ইয়া রূপচাঁদও আছে, রূপচাঁদা বিক্রি করতেছে 845 টাকা।
রূপচাঁদা
আর পুষ্টি বিক্রি করতেছে 840 টাকা।
তার মানে রূপচাঁদের দাম একটু বেশি।
রূপচাঁদার দাম বেশি। হ্যাঁ, রূপচাঁদার দাম বাড়লো কেন?
রূপচাঁদের দাম বাড়লো কেন?
রূপচাঁদার তেল মানে ওয়েটও মানে একদম পারফেক্ট থাকে, আর রূপচাঁদার মালে 5 টাকা বাড়তি রেটও কাস্টমারে খায়, কোয়ালিটি ভালো, মানে মানে সিঙ্গাপুর কোম্পানি তো এটা মানে সবাই চিনে, এড ভালো আর মানের দিকে ভালো আর কাস্টমারের চাহিদা ভালো, এই জন্য মানে কিন্তু রেট কিন্তু সবগুলো একই, রেট কিন্তু সবে এক।
কোয়ালিটি ভালো, সবাই চিনে, চাহিদা ভালো। আপনারা ক্যানোলা কত বিক্রি করছেন?
ক্যানালা আপনার 800 2 লিটার বিক্রি করতেছে আপনার 368 টাকা।
আর 5 লিটার
5 লিটার যাইতেছে আপনার 874 টাকা।
874 টাকা। আপনি তো লবণও বিক্রি করছেন, পাইকারি রেট কেমন বিক্রি করছেন?
জি জি হ্যাঁ। লবণ যাইতেছে পাইকারি যাইতেছে আপনার বস্তা 25 কেজি যাইতেছে আপনার 900 টাকা।
কেজি পড়লো
কেজি পড়তেছে আপনার 36 টাকা ধরেন 40 পয়সা।
36 টাকা 40 পয়সা।
গায়ে রেট 42 টাকা।
গায়ে রেট বেলি, সব রকম লবণই আছে, মোল্লা সল্ট, এসিআই, ফ্রেশ আছে।
সব রকমের লবণ আছে, মোটা লবণ আছে, এসি আছে, ফ্রেশ লবণ আছে, আর আপনার মোটা লবণ আছে।
আর চিনির বাজারটা কেমন যাচ্ছে?
চিনি বাজার ওই যে করলাম না নামতির দিকে আপনার 6000 কাছাকাছি চলে গেছে, আজকে বিক্রি করতেছে আবার 5860 টাকা 70 টাকা বিক্রি করতেছে।
তাই কেজি পড়লো
কেজি চলতেছে 5870 ভাগ 50, ওটা যাইতেছে 117 টাকা 40 পয়সা।
117 টাকা 40 পয়সা। আর দেশি চিনির বিক্রি করেন আপনারা?
জি জি হ্যাঁ।
এটা কত বিক্রি করেন?
এটা আমি আমার এখানে পাইকারি নিতে পারবেন আপনার 138 টাকা কেজি, MRP আছে 165 টাকা।
138 টাকা, 165। তার মানে আপনারা বস্তা হিসেবে নিতে হবে,
বস্তা হিসাবে ধরেন 2 4 5 10 কেজি বিক্রি করি।
2 4 5 10 কেজি বিক্রি করবেন মাশাল্লাহ। এই যে বিভিন্ন ডাল বিক্রি করছেন, ডালের প্রাইস রেট কেমন আছে?
জি। ডাউলের দিকে একটু ছোলার দাম ভালোই নামছে। ছোলা এখন বর্তমানে 104-5 টাকা ভালো ছোলা চলে আসছে, 4 টাকা 5 টাকা ছোলা।
100 ছোলা,
হ্যাঁ, কিছুদিন আগে 136-38 টাকা ছিল, ছোলা ভালো করছে।
ছোলা
আর খেসারি বিক্রি করতেছে 105 টাকা 6 টাকা খেসারির ডাল।
ডাল, এগুলো খেসারি ডাল
হ্যাঁ, মুসুর ডাল মোড়াটা বিক্রি করতেছে 98 টাকা, আর দেশি মুসুর ডাল বিক্রি করতেছে আপনার 124 টাকা 25 টাকা।
124 থেকে 25 টাকা বিক্রি করছেন।
জি।
আর এই যে বিভিন্ন মুগ ডাল বিক্রি করছেন,
মুগ ডাল আমাদের এখানে কয়েকটা কোয়ালিটি আছে। একটা ইন্ডিয়ান কোয়ালিটি একদম চিকন দানা, ও ডালটা বিক্রি করতেছে আপনার 116 টাকা নিতে পারবো আমার থেকে, 116 টাকা একদম চিকন দানা।
তাই
আর হ্যাঁ, মোটা যেটা আমাদের দেশি ডাল হাইব্রিড, ওটা চলতেছে আপনার 123 টাকা 22 টাকা।
মুগ ডাল চিকন 160 টাকা দেখা যায়,
না, 160 টাকা রয়েছে আমাদের দেশি, যেটা সোনামুগ বলা হয়, ওটা 160 টাকা।
তাই
আর ওটা হচ্ছে ইন্ডিয়ান একটা পালিশ, হ্যাঁ পালিশের দাম একটু কম।
পালিশ। আর আটা ময়দার খবর কি ভাইয়া,
আটার দাম কমছে।
কেমন কমছে?
আটা ধরেন আজকের বাজার যাইতেছে আপনার 1720-30 টাকা, 1720-30 ভাগ 50, আটা যাইতেছে আপনার 34 টাকা 40 পয়সা।
কেজি পড়লো 34 টাকা। আর ময়দা
ময়দা হওয়া মোটামুটি খারাপ না, ময়দা ধরেন আপনি 51 টাকার মতো চলে আসছে, 50 টাকা 50 পয়সা 51 টাকা এইভাবে।
বাড়ছে একটু নাকি?
না, ময়দার দাম তো কমছে, আটার দাম কমছে।
আচ্ছা আচ্ছা।
আর ওই যে আপনার চাল, বিভিন্ন ধরনের চাল কেমন বিক্রি করছেন?
চালের দামটা এখনো মানে যে পরিমাণ যা বাড়া বাড়ছে, এখন বর্তমানে আর বাড়তেছে না। চাল কেন বাড়তেছে না? ইন্ডিয়ান মানে মোটামুটি ভালো চাল এই ঢুকাইছে মানে ঢাকায় ভালো ইন্ডিয়ান অনেক চাল ঢুকার কারণে বাজারটা ওইভাবে ধরে রাখছে, কিন্তু যা বাড়ার বাইরে গেছে, এখন বাড়ার সম্ভাবনা নাই।
ঢাকায় ভালো মালই ঢুকেছে,
ধর স্থিতিশীলই থাকবে, হ্যাঁ, না কমলে স্থিতিশীল থাকবে।
আশা করা যায় বা স্থিতিশীল থাকবে, না কমলেও।
আর সামনে রমজান চলে আসছে, তো রমজানে এমনি চাল চলে কম, রমজানে চাল কমে মানে চলে কম, মানে আপনার চাহিদা মানে মানে যে পরিমাণ আসে ওই পরিমাণ চলে না। কেন সবাই রমজান রোজা থাকে তো ইত্যাদি টিত্যাদি চলে, এই জন্য রমজানের পরে যদি আবার চালের দাম যদি বাড়ে, রমজানের আগে আর চালের দাম বাড়ার সম্ভাবনা নেই।
আচ্ছা, আজকে বিশেষ করে 28 যাচ্ছে কেমন?
আজকে 28 আমি বিক্রি করলাম কিছুদিন আগে, মানে নতুন 28টা 100 কেজি বিক্রি করতেছি 56 টাকা 50 পয়সা।
আর এই যে মোটা চাল কেমন যাচ্ছে?
মোটা চাল যাইতেছে আপনার বর্তমানে আমি কালকে বিক্রি করছি 2450 টাকা, 49 টাকা কেজি।
কেজি পড়লো 49 টাকা কেজি পড়ছে। পাইজাম স্বর্ণা
স্বর্ণ পাইজাম যাইতেছে আপনার টাকা 58 টাকা।
58 টাকা যাচ্ছে।
হ্যাঁ,
আর বিভিন্ন ধরনের মিনিকেট, বিভিন্ন ব্র্যান্ডের মিনিকেট পাওয়া যায়, সেইগুলো বাজারটা কেমন যদি বলতেন?
ব্র্যান্ডের ভিতরে মানে সবচেয়ে ভালো ব্র্যান্ডের মাল হয়েছে আপনার নাহিদ মিনিকেট, আর হয়েছে আপনার সুন্দরী ডায়মন্ড।
হরিণ,
সুন্দরী ডায়মন্ড, হ্যাঁ, নাহিদ হয়েছে হরিণ আর সুন্দরী ডায়মন্ড। সুন্দরী ডায়মন্ড মিনিকেট হয়েছে ধরেন আমাদের আমরা এখন বাজারে পাইকারি হিসাবে বিক্রি করতেছি, যদি বস্তা নিয়ে যায় 181 টাকা 50 পয়সা নিতে পারবে।
মোজাম্মেলও কি একই রেট?
না, মুজাম্মেল আবার 80 টাকা। আর নাইদ মানে নাহিদ আর হয়েছে আপনার সুন্দরী ডায়মন্ড এক রেট 81 টাকা 8, মুজাম্মেল 80 টাকা।
একই রেট। মোজাম্মেল 80 টাকা।
হ্যাঁ, আর অন্য অন্য মিনিকেট ধরেন আপনার মঞ্জুর আছে, সাগর আছে, এগুলা ধরেন 79 টাকা চলতেছে, 78 79।
আর যে রশিদ, তারপরে কুষ্টিয়া,
ওগুলোর কোয়ালিটি আবার, হ্যাঁ, কুষ্টিয়ার ওগুলোর দাম আবার একটু কম, ওটা দেওয়া যায় আপনার 74 টাকা করে নিতে পারবে। আর মা ভান্ডারি দেওয়া 70 টাকা করে নিতে পারবে, এ আর দেওয়া যায় 71 টাকা করে নিতে পারবে। অন্য অন্য মিনিকেটের দাম আবার একটু কম আছে।
আর নাজির শালের অবস্থা কি?
নাজির চালের অবস্থা মানে কোয়ালিটির উপরে নির্ভরশীল। ইন্ডিয়ান যে নাজিরটা, ওই নাজিরটা এখন বর্তমানে আমি বিক্রি করতেছি আপনার 76 টাকা, ঠিক আছে। আর বাংলাদেশের ভিতরে চাল মানে ভালো কোয়ালিটি দিনাজপুরের, ওটা চলতেছে 81-82 টাকা কেজি,
81-82 টাকা। আর বিভিন্ন আতপ চাল যাচ্ছে কেমন?
81-82 টাকা। মোটা যে পিঠার আতপ, ওটা 49 টাকা আমি কেজি বিক্রি করতেছি।
এটা কি খায় মানুষ?
অনেক অনেক ঢাকা শহর আসলে আপনার অনেক, আরে রাস্তার মানে বিভিন্ন ফুটপাতে গেলে বোঝা যাইতেছে কি পরিমাণ মানে পিঠা খায় মানে।
এটাই খায়, চাইলের সাথে এটাই খায়।
হ্যাঁ, এই যে আমি এবার আতপ চাইলে মোটামুটি ভালোই মানে পয়সা পাইছি। কেমনে আপনার আতপ চাইলে কিছুদিন আগে আসলে ধরেন 43 টাকা, 42 টাকা, 44 টাকা, টানের সাথে মানে আপনার 49 টাকা রেট উঠে গেছে। ধরেন এক কেজিতে 6-7 টাকা মানে আপনার জামিন মারছে।
আচ্ছা, এখন পিঠাটাতে খাওয়াতে আতপ চাল বাড়ছে।
তো হ্যাঁ হ্যাঁ, পিঠার চলে বেশি তো আপনার বাপা পিঠাটা, চিতল পিঠাটা, বিভিন্ন ধরনের পিঠা, তো এই জন্য আপনার এই প্রতি শীতেই এই আতপ চালটাই চলে বেশি চলছে।
আতপ চালটা চলছে আর কি।
হ্যাঁ,
আর বিশেষ করে বিভিন্ন যে আমরা প্যাকেট যে বিরিয়ানির চাল পাই যেটাকে বলে,
আচ্ছা, ওই যে বিরিয়ানি, এই যে রাস্তাঘাটে যে ফুটপাতে বিরিয়ানি, ওটা তো মানে আপনার নর্মাল চালে, ওটা আমি বিক্রি করতেছি এখন বর্তমানে 86 টাকা 88 টাকা রাস্তা যারা ফুটপাতে বিক্রি করে।
ওইটা রাস্তায়। কিন্তু ভালো কোয়ালিটি কি কি ব্র্যান্ড আছে?
এখন ভালো ব্র্যান্ডের কোয়ালিটির ভিতরে ধরেন এরফান আছে, মুজাম্মেল আছে।
এরফান কত বিক্রি করছেন?
এরফান 125 টাকা বিক্রি করতেছে, 24 কোটি।
দাম একটু বেশি হয়ে গেল মনে হচ্ছে।
না, এরফান সব কোয়ালিটি সব সময় এরকমই রেট থাকে, এটা দাম কমায় না, ওরা তো সাপ্লাই সেল।
আর মোজাম্মেল,
মুজাম্মেল ও সেম, ওরা দুই ভাই তো, দুই ভাই ওরা মানে এরফান, হ্যাঁ হ্যাঁ, একই দাম থাকে, 124 টাকা 25 টাকা।
ওরা দুই ভাই, মোজাম্মেল আর এরফান দুই ভাই। আসলে ভাই না মানে দুইটা ব্র্যান্ডিং এক।
না না, দুই ভাই, দুই ভাই, দুই ভাই মানে দুইজনের নামে, ছোট ভাই বড় ভাই হয়েছে আপনার ইয়া মুজাম্মেল, আর ছোট ভাইয়ের নাম ছোট ভাই যেটা চালা উঠেছে এরফান।
এরফান, তারা কোয়ালিটি এনশিওর করে
হ্যাঁ, কোয়ালিটিটা ভালো ধরে রাখছে, এই জন্য মার্কেটে এখন ওরা ফিল্ডে আছে ভালো। আর মঞ্জুর আছে, ধরেন মঞ্জুর আবার মোটামুটি খারাপ না, মঞ্জুর 100 ধরেন 6 টাকা 7 টাকা কেজি চাল, পোলাও চাল আছে।
আছে আর কি। আচ্ছা, আর এই যে ছোলা তো সামনে রমজান মাস, ছোলা কি কেমন যাচ্ছে?
সোলার বাজারটা মানে নামতেই বোঝা যাইতেছে মোটামুটি খারাপ নামে না, ভালোই নামছে।
হ্যাঁ, কোনটা কোন দেশে কেমন যাচ্ছে?
আপনার যেটা অস্ট্রেলিয়ার সোলাটা, বেশিরভাগ তো অস্ট্রেলিয়া থেকে সোলা আসে।
জি
অস্ট্রেলিয়ার সোলাটা মানে আপনার ওই হুলে ভালো, কিন্তু কালারটা একটু ডিপ।
জি,
আর অন্য অন্য জায়গায় সোলা ওটা মানে আপনার গায়ে সুন্দর, কিন্তু মানে হুলে কম। ওগুলো ধরেন আবার দামও একটু বেশি, 112 টাকা। আর অস্ট্রেলিয়া যে সোলাটা ওটা ধরেন 106 টাকা, 4 টাকা, 5 টাকা এরকম রেট। কোয়ালিটির, হ্যাঁ, কোয়ালিটির উপরে ওরকম রেট।
এইরকম রেট। আপনারা তো বিভিন্ন মশলা বিক্রি করেন, জিরা যাচ্ছে কেমন?
হ্যাঁ, সব মশলা। জিরা আমি বিক্রি করতেছি 630 টাকা কেজি।
এলাচ
এলাচ ভালোটা দিতেছে 5000 টাকা কেজি,
ভালোটা আগে না 5400 টাকা ছিল, একটু কমছে।
এখন 5000 টাকা চলছে, একটু কমছে।
আর দারচিনি, দারচিনি
দারচিনি 470 টাকা কেজি।
আর গুরুমরিচ
কালো গোলমরিচ হচ্ছে আপনার 980 টাকা কেজি।
980 টাকা কেজি। জিরা, তেজপাতা
তেজপাতা 160 টাকা কেজি।
160 টাকা। ভাইজান ডালডা কত যাচ্ছে
ডালডা আজকে 16 কেজি বিক্রি করছি আপনার 2920 টাকা।
কেজি পড়লো?
কত 2920 টাকা হলে কেজি পড়তেছে 181 টাকার মতন।
আর সরিষা তেলের কি দাম কি বাড়ছে না কমছে?
সরষের তেল তো আপনার 182 টাকা 50 পয়সা ডালডা যাইতেছে। সরষের তেল যাইতেছে আপনার 3250 টাকা বা হয়েছে 16 কেজি, ওটা যাইতেছে 205 টাকা।
205 টাকা। এটা কি কোন কি নামটা কি?
এটা আপনার মদিনা সরষের তেল আছে, আর হচ্ছে মোল্লা সরষের তেল আছে, আর তীর আছে, তীরও আছে।
তীরও আছে।
হ্যাঁ,
তীর তো যেগুলো বোতলজাত দাম বেশি,
ওগুলোর দাম অনেক, ওটা তো মানে ওরা মানে বোতলজাত করে মানে ওরা রেটই বেশি নেয়,
তার মানে যে কেউ এইগুলো তেলও নিতে পারবে কেজি।
তেলও নিতে পারবে। হ্যাঁ,
আপনারা মানে সব প্রোডাক্টই আপনারা বিক্রি করছেন, স্টেশনারি যত সম্পূর্ণ আইটেম বিক্রি করছেন, আপনাদের কাছ থেকে যে কোনো ক্রেতাই নিতে পারবে,
জি জি, সব সম্পূর্ণ আইটেম পাওয়া যায়। জি জি, একটা যে কোনো ক্রেতাই নিতে পারবে, পাইকারি রেটে পাবে।
পাইকারি রেটেই পাবে।
জি জি,
একটু যদি আমার দর্শককে ঠিকানা বলে দেন।
এটা হচ্ছে দোকানের নাম্বার, দোকান নাম হচ্ছে হেলাল ট্রেডার্স, মোহাম্মদপুর কৃষি মার্কেট। মোহাম্মদপুর কৃষি মার্কেট বললে মানে কৃষি মার্কেট কথা বললে মানে হেলাল জেনারেল স্টোর বললে সবাই দেখিয়ে দেবে। আর দোকান নম্বর হচ্ছে খয়ের 1, Helal general store, mobile number 01849966574।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।